পাঁচ প্রকার প্রাণীর দোয়া এবং বদ্ধ আল্লাপা কবুল করেন কখনো আপনি তাদেরকে কষ্ট দিবেন না যদি কষ্ট দেন তারা যদি বদ্ধ করে আপনি ধ্বংস হয়ে যাবেন আপনার পরিবার ধ্বংস হয়ে যাবে কখনো আপনি উন্নতি করতে পারবেন না সুলাইমান আলাই পাখিদের ভাষা বুঝতেন প্রাণীদের ভাষা তিনি বুঝতেন একবার এক এলাকায় গেলে পরে তিনি দেখলেন যে একটি লোক একটি কুকুরকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করেছে তখন সুলাইমান আল্লাহলাম ওই লোককে সহ ওই জাতির সমস্ত লোকদেরকে ডেকে বললেন যে পাঁচ প্রকার প্রাণীকে কখনো তোমরা নির্মমভাবে হত্যা করবা না কারণ তাদের দোয়া এবং বদয়া উভয়টাই পাক কবুল করে নেয় তার মধ্য থেকে প্রথম নাম্বার হচ্ছে কবুতর যা সমস্ত নবী আলাহাল্লামরাদেরকে পছন্দ করতেন কবুতরের ব্যাপারে অনেক কথা আছে যে কবুতর বেশি বেশি তাসবি পরে এমনিতে তো পৃথিবীর মধ্যে যা আছে সবই পাকের তাসবি পরে কিন্তু কবুতরের ব্যাপার কথা এসেছে যে কবুতর বেশি বেশি আল্লাপাকের জিকির করে নবী আলাহ আমরা কবুতরদেরকে পছন্দ করতেন এই জন্য কবুতরকে কখনো আমরা কষ্ট দিব না দ্বিতীয় নম্বর হচ্ছে বিড়াল নবীজি সাল্লাম অনেক বেশি ভালোবাসতেন এবং সাহাবারাও ভালোবাসতেন এই কারণে আবু হুরাই রাহি আল্লাহ আনহু তিনার নাম হচ্ছে আব্দুর রহমান তিনি বিড়ালকে বেশি ভালোবাসতেন এবং তিনি আস্তিনের মধ্যে বিড়াল থাকতো দেখে বিশ্ব নবী সাল্লা সাল্লাম তাকে ইয়া আবা হুরাইরা বলে ঘোষণা দিয়েছে সুতরাং এই বিড়ালকে আমরা ভালোবাসবো বিড়াল অনেক সময় লং টাইম পর্যন্ত খাবার না খেয়ে থাকতে পারে এবং সে প্রচন্ড কষ্ট সহ্য করতে পারে এই কারণে যখন ঘরে বিড়াল দেখবেন তাকে কিছু কিছু খাবার দিয়ে দিবেন খুশি হয়ে যাবেন যিনি তিনি কে পাক। এই জন্য অবশ্যই বিড়ালকে অনেক সময় দেখা গেছে আমি একবার ছোটবেলা দেখলাম যে আমার এক আত্মীয় বিড়াল ঘরে এসেছে দেখে গরম পানি তার উপর ছেড়ে দিছে নাউজুবিল্লাহি মিনাজালিম। এমন কষ্ট যারা দেয় আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিবেন। তৃতীয় নাম্বার হচ্ছে চড়াই পাখি কারণ চড়াই পাখির ব্যাপারে হাদিস এসেছে প্রাণীদের মধ্যে সবচেয়ে বেশি তাওয়াক্কুল করে আল্লাহর উপরে হচ্ছে চড়াই পাখি। ছোট্ট পাখি ঘর থেকে বের হয়ে যায় বিকালবেলা আল্লাহ পাক তাকে ভর পেট করে ঘরের মধ্যে ফিরিয়ে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল চতুর্থ নাম্বার হচ্ছে কুকুর। কোরআনুল কুকুরের কথা আসছে যে কুকুর ডাকিয়া ইউনুসের সময় যেই সমস্ত যুবকেরা মুজাহিদ হয় ইসলামের পক্ষে কথা বলেছিল ওই সমস্ত যুবকদেরকে গুহার মধ্যখানে যে আশ্রয় দিয়ে এবং গুহার উপরে মুখের মধ্যে যে কুকুর তাদেরকে নিরাপত্তা দিয়েছিল আল্লাহ পাক বলেছেন এটা হচ্ছে সে কুকুর সায়াকুল সালাসাতুর রাবিউহুম কালবুহুম কালবুহুম মানে তাদের কুকুর কুকুরের কথা এসেছে কোরআনে কারিমে এই কারণে কুকুরকে নির্মম ভাবে হত্যা করে কেউ কেউ এবং বিশ্ব নবীলাম বলেছেন কালো কুকুর দেখতে শয়তানের মতো লাগে এমন কুকুরকে হত্যা করো সাহাবারাও করেছেন কিন্তু সাধারণ আমাদের যে কুকুর আমাদের বাজারে ঘাটে যে সমস্ত কুকুর আছে তাদেরকে দেখলেই আমরা হত্যা করার চেষ্টা করব না পঞ্চম নম্বর হচ্ছে পিপরা পিপরা তার কথা এসেছে কোরআনে সুরত আর নামাল সাহেদান সুলাইমান আলাহ প্রাণীদের কথা বুঝতেন পিপরার কথা তিনি শুনেছেন কালাত নামলা তুইয়া আইয়ুহান যখন দল বল নিয়া পিঁপড়ার গর্তের সামনে দিয়ে গমন করতেছিল পিঁপড় তখন বলছে ইয়া আইয়ো নামাল হে পিঁপড়ার বাসী তোমরা গর্তের ভিতরে ঢুকে যাও কারণ এক্ষুনি সোলোসাল্লাম দল বল নিয়ে আসতেছে তোমরা সহ তোমার গোটা জাতি তার পদদেশে ধ্বংস হয়ে যাবা সোলাইসাল্লাম বুঝবেন না এই কথা যখন সুলাইম শুনলেন হাসলেন এবং এই ব্যাপারে তিনি ভালোবাসা প্রকাশ করলেন সুতরাং এই পিঁপড়াকে আমরা নির্মূলে ধ্বংস করবো না কোথাও কোথাও এসেছে পিপড়া ঘরের মধ্যে থাকলে সেই ঘরে আল্লাপাক পাক রহমত নাজিল করে পাক আমাদেরকে কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক আমিন